বাগেরহাটের মোরেলগঞ্জ ধানসাগর স্কুল মাঠে নবনির্মিত জামে মসজিদ প্রাঙ্গণে বিএনপির আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট ৪ আসনের বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন। নাজমুল তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত।
আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে প্রথম লিখে গিয়েছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বাগেরহাট ৪ আসনের বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন বলেছেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধ সংবিধানে প্রতিফলিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মঙ্গলবার ৪ মার্চ মোরেলগঞ্জের ধানসাগর স্কুল মাঠের নবনির্মিত জামে মসজিদ প্রাঙ্গণে বিএনপির আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি জানান, ১৯৭৯ সালের সংবিধানে পঞ্চম সংশোধনের মাধ্যমে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করা হয়।
আলামিন পরওয়ারদিগার পবিত্র মাহে রমজান মাসে আসরের নামাজ বাদ থেকে শুরু করে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত রব্বুল আলামিন আল্লাহ সকলের উদ্দেশ্যকে আপনি সফল মঞ্জুর করে নিন।
অনুষ্ঠানে বিএনপি নেতারা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মোনাজাত করেন। পরে এতিম ও দুস্থদের মাঝে ইফতার ও ঈদবস্ত্র বিতরণ করা হয়। বিএনপি নেতারা দলীয় ঐক্য বজায় রেখে জনকল্যাণমূলক কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।